হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে বানাবো গাটি কচু দিয়ে মাছের ঝাল। তার জন্য আমি ভেটকি মাছ নিলাম। ভেটকি মাছ ভাজা কমপ্লিট হওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এরপরে কচুগুলোকে দিয়ে দিলাম। একে একে আমি এক লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কচুটাকে ভেজে নিলাম। তারপরে আমি কিছুটা গরম জল অ্যাড করলাম। দেখো কচু কচুগুলো ফুটে উঠলে আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেটকি মাছের যে পিসগুলো, সেই পিসগুলো দিয়ে আমি একটু হালকা ফুটিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা পাউডার আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিলাম। দেখো আমার ফাইনালি গাটি কচু দিয়ে মাছের ঝোল কমপ্লিট। তোমরা চ্যানেলটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।